হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Success Easy Education পক্ষ থেকে রইল তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আমরা আরেকটি সৃজনশীল নিয়ে আলোচনা করব অষ্টম শ্রেণীর অধ্যায় চার পয়েন্ট একের বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ থেকে। তাহলে দেখো শুরু করা যাক। চার নম্বর অঙ্কটা যদি দেখি, সৃজনশীল অঙ্কটা যদি দেখি, তাহলে উদ্দীপকে দেওয়া আছে P square Q square plus R square সমান জিরো এবং X plus one by X সমান এ, দুটি বীজগণিতীয় সমীকরণ। কতে বলছে আমাদের কি, কতে বলছে P square Q square plus R স্কোয়ারের বর্গ নির্ণয় করো। তাহলে দেখো আমরা যে ক নাম্বারটা দেখি, ক নাম্বারে দেওয়া আছে P square plus Q square plus R স্কোয়ারের বর্গ। আমরা জানি P square plus Q square plus R স্কোয়ারের বর্গ মানে তার হোল স্কোয়ার। এখন দেখো আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে A plus B plus C তার হোল স্কোয়ার। সূত্রটা আমাদের অনেকেই জানা আছে, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা হচ্ছে আমাদের A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র। এখন দেখো এখানে আমাদের এ হিসাবে কে আছে? P square, B হিসাবে কে আছে আমাদের এখানে? কিউ স্কোয়ার, সি হিসাবে কে আছে আমাদের এখানে? আর স্কোয়ার, আর স্কোয়ার তার কি হোল স্কোয়ার, অর্থাৎ A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন দেখো আমরা যদি ওই আকারে যদি নিতে চাই এখান থেকে আমরা, তাহলে প্রথমে কি আছে এ স্কোয়ার, এ বলতে পি স্কোয়ার হচ্ছে এ তার হোল স্কোয়ার, তাহলে A square plus B square, B বলতে কিউ স্কোয়ার তার আবার whole square plus C square, C বলতে এখানে আর স্কোয়ার তারও আবার হোল স্কোয়ার। তাহলে A square plus B square plus C square এই তিনটার কাজ হলো। এখন plus two A B, A বলতে এখানে কত পি স্কোয়ার, বি বলতে এখানে কত Q square, plus two B C, এখানে বি হিসাবে কে আছে কিউ স্কোয়ার ইন্টু সি হিসাবে কে আছে এখানে R square plus two C A plus two C A, C হিসাবে কে আছে এখানে আর স্কোয়ার ইন্টু এ হিসাবে কে আছে এখানে আমাদের পি স্কোয়ার। এখন দেখো পি স্কোয়ার তার হোল স্কোয়ার, অর্থাৎ সূচকের সূচকীয় নিয়ম যেটা আছে, তাহলে সূচকের সূচকের নিয়ম অনুযায়ী কী পাবো আমরা, পাওয়ারে পাওয়ারে আমরা জানি গুণ হয়, তাহলে পি টু the পাওয়ার দুই দুগুণা চার, P to the power four, এখানেও সেম একই নিয়ম দুই দুগুণা চার, Q to the power four, এখানে R to the power four plus two P square Q square plus two Q square R square plus two R square P square. এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন দেখো আমরা যে খ নাম্বারটা দেখি, আমাদের খ নাম্বারে কী দেওয়া আছে X to the power four plus one divide by X to the power ফোরের মান নির্ণয় করো। তাহলে দেখো খ নাম্বারে আমাদের দেওয়া আছে কি উদ্দীপকে উদ্দীপকে দেওয়া আছে X plus one by X সমান হচ্ছে আমাদের এ। আমাদের মান নির্ণয় করতে হবে X to the power four plus one divide by X to the power ফোরের। তাহলে দেখো প্রদত্ত রাশি X to the power four plus one divided by X to the power four. এখন দেখো আমরা X to the power four plus one divide by X to the power four এটাকে ভেঙে নেব। তাহলে কি লেখা যায়, এক্স স্কোয়ার তার whole square plus one divided by X square তার হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ারটা হচ্ছে আমাদের এ হিসাবে আছে, আর ব্র্যাকেটের মধ্যে ওয়ান বাই এক্স স্কোয়ার এটা আমাদের বি হিসাবে আছে। তাহলে A square plus B square, A square plus B square সূত্র কি জানি আমরা? A square plus B square সূত্র জানি আমরা A plus B whole square minus two A B. তাহলে সেম সূত্র এখানে বসাই দেবো আমরা। এখানে এ হিসাবে কি আছে এক্স স্কোয়ার প্লাস বি হিসাবে কি আছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এ প্লাস বি তার whole square minus two A বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, এখানে ফলাফল থাকবে কি এতটুকু। এখন দেখো আমরা যদি আরেকটু কাজ করি একবারে এক্স স্কোয়ার অর্থাৎ এক্স তার হোল স্কোয়ার লেখা যায়, এখানে আছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার। এখন দেখো ওভারঅল একটা স্কোয়ার ছিল, সেই স্কোয়ার বাহিরে ছিল মাইনাস টু, সেই মাইনাস টু। এখন দেখো এখানে এ হিসাবে আবার কি আছে আমাদের, এখানে এ হিসাবে আছে আমাদের এক্স, বি হিসাবে আছে আমাদের ওয়ান বাই এক্স। তাহলে আবার দেখো পুনরায় সূত্র পড়ে A square plus B square. এখন দেখো A square plus B square সূত্র কি জানি আমরা, A plus B whole square minus two A B. তাহলে এ এখানে এ হিসাবে বসছে এক্স প্লাস বি হিসাবে বসছে ওয়ান বাই এক্স, তাহলে এ প্লাস বি তার whole square minus two A বলতে এখানে এক্স, বি বলতে এখানে ওয়ান বাই এক্স। উপরে দেখো ওভারঅল একটা স্কোয়ার ছিল, বাইরে ছিল minus two. X plus one by X মান হচ্ছে এ, আমরা সেই এ বসাই দেবো, উপরে ছিল স্কোয়ার তার square minus two, X X কাটা যাবে, দেখো টোটালটার স্কোয়ার ছিল স্কোয়ার, বাইরে ছিল মাইনাস টু। এখন দেখো আমাদের এখানে এ স্কোয়ারটা আছে আমাদের এ হিসাবে আর টুটা আমাদের এখানে বসছে বি হিসাবে, তাহলে সূত্র কি পড়বে এ মাইনাস বি তার whole square. A minus B whole square সূত্র কি A square minus two A B plus B square, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখানে এ হিসাবে কে বসছে এ স্কোয়ার, বি হিসাবে বসছে আমাদের টু, তাহলে A minus B whole square সূত্র কি এ স্কোয়ার। এখানে এ হিসাবে কে আছে, এ স্কোয়ারটা হচ্ছে এ হিসাবে আছে, তার আবার কি হবে স্কোয়ার, তাহলে A square minus two A বলতে এখানে এ স্কোয়ার, বি বলতে এখানে টু প্লাস বি স্কোয়ার অর্থাৎ টু তার স্কোয়ার। এখন দেখো minus two. এখন দেখো আমাদের এ স্কোয়ার তার হোল স্কোয়ার, অর্থাৎ সূচকে সূচকে নিয়ম অনুযায়ী আমরা জানি সূচকে সূচকে সরাসরি গুণ হয়, তাহলে A to the power four minus দুই দুগুণা চার, ফোর এ স্কোয়ার, তাহলে কত হবে টু স্কোয়ার করলে ফোর হবে, মাইনাস টু সমান A to the power four minus four A square প্লাসে মাইনাসে মাইনাস, চার থেকে দুই বিয়োগ করলে হবে দুই, বড় সংখ্যা চিহ্ন মাইন প্লাস, এখানেও প্লাস, তাহলে X to the power four plus one divide by X to the power ফোরের মান কত পেলাম আমরা? A to the power four minus four A square plus two. এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন দেখো আমরা যে গ নাম্বারটা দেখি, গ নাম্বারে বলছে দেখাও যে P to the power six plus Q to the power six plus R to the power six সমান three P square Q square R square. এখন দেখো উদ্দীপকে আমাদের একটা দেওয়া আছে P square plus Q square plus R square সমান কত? জিরো। এটা আমাদের দেওয়া আছে। আমরা যদি এখানে দেওয়া আছে থেকে যদি আমরা এটা প্রমাণ করে দেখাইতে পারি, দেখো তাহলে আমরা এখানে রাখতে পারি কি P square plus Q square. এখন যদি এই প্লাস আর স্কোয়ারটা যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে পক্ষান্তর করি তাহলে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন বিশিষ্ট বসবে, তাহলে এখানে ছিল প্লাস হবে মাইনাস। তাহলে দেখো P square plus Q square সমান মাইনাস আর স্কোয়ার। এখন যদি আমরা উভয় পাশে ঘন করে দেই, দেখো উভয় পাশে আমরা ঘন করে দিলাম, ঘন করলে দেখো এখানে প্রথম যেটা আছে পি স্কোয়ার এটা হচ্ছে আমাদের এ হিসাবে বসছে, দ্বিতীয় যেটা আছে কিউ স্কোয়ার এটা হচ্ছে আমাদের বি হিসাবে বসছে। তাহলে দেখো এ প্লাস বি তার whole cube, A plus B whole কিউবের সূত্র কি জানি আমরা? দেখো A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এটা হচ্ছে আমরা জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন দেখো এখানে এ হিসাবে কে বসছে? এ হিসাবে বসছে আমাদের এখানে পি স্কোয়ার, তাহলে তার কি হবে কিউব, তাহলে A cube plus three A square, তাহলে এটা হচ্ছে এ তার square, three A square B, B হিসাবে কে বসছে এখানে Q square plus three A ball A three A, A বলতে এখানে P square into B square, B বলতে এখানে বি বলতে এখানে আছে কিউ স্কোয়ার তারও আবার স্কোয়ার, তাহলে বসলো B square plus B cube plus B cube, B হিসাবে আছে কিউ স্কোয়ার তার হবে কি কিউব সমান দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র বসলাম। এখন দেখো আমাদের যদি পাওয়ার যদি বিজোড় থাকে তাহলে ব্র্যাকেটের মধ্যে যে মাইনাসটা সেই মাইনাসের মতোই থেকে যাবে, যদি জোড় থাকে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়। এখন দেখো আমরা জানি সূচকের সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণ হয়, তাহলে আর টু the পাওয়ার তিন দুগুণা ছয়, R to the power six.
এখন দেখো এখানেও কী হবে, তাহলে সূচকের সূচকের নিয়ম অনুযায়ী তিন দুগুণা ছয়, P to the power six plus three, এখানে সূচকের সূচকের নিয়ম অনুযায়ী দুই দুগুণা চার, P to the power four Q square plus three P square Q square তার হোল স্কোয়ার অর্থাৎ Q to the power four plus Q to the power তিন দুগুণা ছয় সমান minus R to the power six. এখন দেখো আমরা P to the power six R Q to the power সিক্সটা আগে লিখব, তাহলে P to the power six plus Q to the power সিক্সটা আগে লিখলাম প্লাস, এখন দেখো আমরা এই যে plus three P to the power four plus Q square plus three P square Q to the power four, এখান থেকে উভয়ের মধ্যেই এমন কিছু সংখ্যা আছে সেগুলো আমরা কমন নেব। দেখো উভয়ের মধ্যে একটা থ্রি আছে, তার মানে আমরা একটা থ্রি কমন নিতে পারি। এখন দেখো এখানে P to the power four, এখানে পি স্কোয়ার, অর্থাৎ উভয়ের মধ্যে একটা পি স্কোয়ার কমন আছে, সেই পি স্কোয়ারটা নিতে পারি আমরা। এখন দেখো এখানে কিউ স্কোয়ার, এখানে Q to the power four, অর্থাৎ উভয়ের মধ্যেই কিউ স্কোয়ার কমন আছে, তার মানে একটা আমরা কিউ স্কোয়ার কমন নিতে পারি। এখন কমন নেওয়া মানে কি আমরা জানি, ভাগ করে দেওয়া। তাহলে দেখো এই three P to the power four Q square দিয়ে ভাগ করে দেবো আমরা কি, যেটা কমন নিয়েছি সেটা দ্বারা আমরা ভাগ করে দেব। তাহলে দেখো এখানে কি থাকে, থ্রি থ্রি কাটা যাবে, সমান কি থাকবে, উপরে চারটা পি গুণাকার আছে, নিচে দুইটা পি গুণাকার আছে, অর্থাৎ এইভাবে বললেও হবে। দেখো এখানে উপর নিচে কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কাটা যাবে, তাহলে ফলাফল থাকবে কত, P to the power four by P square. এখন দেখো ভিত্তি কি, উভয়ের ভিত্তি হচ্ছে পি, যদি ভিত্তি একই থাকে তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে হবে বিয়োগ, তাহলে পি টু the পাওয়ার কত টু, তার মানে এখানে ফলাফল থাকবে পি স্কোয়ার প্লাস, এখন আবার এটার সাথে এটা ভাগ হবে, দেখো three P square Q to the power ফোরকে আমরা ভাগ করব কি দিয়ে, যেটা কমন নিয়েছি সেটা দ্বারা ভাগ করে দেব। তাহলে দেখো থ্রি থ্রি কাটা যাবে, পি স্কোয়ার পি স্কোয়ার কাটা যাবে, ফলাফল থাকবে Q to the power four ভাগ Q to the power two. এখন দেখো এখানেও কি আছে, আমাদের ভিত্তি একই আছে, যদি ভিত্তি একই থাকে তাহলে সেই ভিত্তিটা লিখব আর পাওয়ারে পাওয়ারে ভাগের ক্ষেত্রে বিয়োগ করে দেব, তাহলে Q to the power two, তাহলে এখানেও আমাদের থাকবে কি Q square equal minus R to the power six. এখন দেখো P to the power six plus Q to the power six plus three P square Q square into, এখন দেখো P square plus Q square, আমরা একটা মান পেয়েছিলাম P square plus Q square একটা মান, দেখো শুরুতে একটা মান পেয়েছিলাম কত? পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান হচ্ছে মাইনাস আর স্কোয়ার। তাহলে এইটুকু আমরা উঠাই দিয়ে বসাবো কি? Minus r square, minus r to the power six. এখন দেখো P to the power six plus Q to the power six plus A minus A minus three P square Q square এই r square equal minus r to the power six. এখন দেখো আমাদের প্রমাণ কি বলছে। প্রমাণে দেখো পি কিউ আর বাম পাশে আছে, তার মানে দেখো P to the power six plus Q to the power six, এই minus r to the power six যদি আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি তাহলে কী হবে? Plus r to the power six সমান সমান কি আছে? Three P square Q square r square. এখন দেখো এই minus three P square Q square r square যদি বাম পাশ থেকে আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে? Plus three P square Q square r square. এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।